সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু এবং এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব।
দুই একটা এইটা দিতে হবে।
শুক্রবার ২৫ আগস্ট ২০২৩। আমরা একটু শুরুতেই গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে আরও দেখছি দুইটি গরু, এটি একটি এবং এই পাশে একটি। আমরা একটু কথা বলে নেই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আছি ভালো ইনশাআল্লাহ।
কয়টা আজকে লোড দিলেন?
আর 26টা, 5টা সার আর 21টা হচ্ছে হাড্ডি সার।
২৬টা। কয়টা? ২১টা হাড্ডি সার, টোটাল হচ্ছে ২৬টি।
জি, 26টা।
আর আজকে আবার কয়টা নিয়ে এসে উপস্থিত এখানে?
নয়টা।
আচ্ছা, এই ২৬টা কিছুক্ষণ আগেই লোড দিলেন, আবার নয়টা কিভাবে কালেকশন করলেন এত দ্রুত?
হ্যাঁ, নয়টা আমার কালেকশন ছিল গ্রামে, এগুলো তাতে আমি ইয়া করছি, পাঠিয়ে দিচ্ছি, নিয়ে ছিল বাসাতে ছিল,
ও, কালেকশন করা ছিল, বাসাতে ছিল। আচ্ছা আচ্ছা, যার কারণে আবারও প্যাকেজ আছে।
প্যাকেজ দিচ্ছি।
তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের সার্বিক অবস্থা এই পানি বৃষ্টির স্বাভাবিক ধর আছে আর কি।
মোটামুটি রেটটা স্বাভাবিকের মধ্যেই আছে।
হ্যাঁ, স্বাভাবিক আছে।
তা আপনার প্যাকেজের রেট কেমন আছে?
আমার আজকে হচ্ছে 57,200।
৫৭,২০০ করে।
হ্যাঁ,
এটা কি ফিক্স নাকি কিছুটা সুযোগ টুযোগ আছে ভাই?
এখন কেউ যদি চা পানি খাওয়ার জন্য চায় আবদার দুই একশো
আচ্ছা, মানে চা পানি খাওয়ার জন্য হলে কিছুটা ওনার করবেন এমনটা আর কি।
ওনার করবো এমনটা, কিন্তু বেশি ওনার করা যাবে না।
আচ্ছা, খুব বেশি করা যাবে না।
না, 57,200।
তাহলে রেট বললেন কত? ৫৭,২০০।
200।
দেখি শুরু করি এটা থেকেই। এটা তো এক নাম্বার না?
এটা থাকে। হ্যাঁ, এটা এক নম্বর, এক নম্বর।
এক নাম্বার।
এটা
আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
বয়সটা এটা 16-17 মাস।
১৬ থেকে ১৭ মাসের মতো বয়স হতে পারে।
বয়সটা এখনো আগর আছে, শিং আছে, মাথার ডালা খুব ভালো, খুব ভালো।
এখনো আগর আছে, শিং মাথা ডাড়া সব কিছুই ভালো আছে।
এটা সাইবাল, সাইবাল, এটা সাইবাল পছন্দ আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
প্রথম নাম্বার। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, আগা বছর সমান।
প্রথম নম্বর। আগা বাচ্চা সমান, এটা সমান।
তাহলে বয়সটা বললেন
17 মাস, 17 মাস
১৬ থেকে ১৭ মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে এক নাম্বার।
শিং, হ্যাঁ, শিংয়ের ডালা কি আর লম্বা কি কত ভালো।
সিংহের গেট আপটা বেশ সুন্দর, চামচা ঢিলা ঢালা।
চাম চোষা দেখেন, ঢিলা ঢালা।
আচ্ছা, এটা এই পাশে সরাই দেন দেখি।
Hot hot hot.
এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর, দুই নম্বর,
এ পাশে চলে আসেন, আপনি চলে আসেন, আমরা ওটাকে দেখি ভালো করে। এটা এক। আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার।
এটা দুই, দুই নম্বর, দুই নম্বর।
এটা দুই নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটাও 16 মাস।
১৬ মাস।
শিং মাথা সব কিছুই
শিং মাথা সব কিছুই ওকে।
ভালো। ওকে, দুই নম্বর, এটা
সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে ওইটা। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর,
এটা মোটামুটি বয়সটা কেমন আসতে পারে?
16 মাস।
১৬ মাসের মতো বয়স হতে পারে। শিং হচ্ছে,
শিং হচ্ছে, সব ভালো, ঝুলও ভালো, ঝুলও ভালো, ঝুলটাও ভালো, ঝুলটা কি
সিং হচ্ছে, কান টান সব ভালো, ঝুলটাও ভালো। আচ্ছা, এটা সিরিয়াল 2 নাম্বার। ঠেলে দেন দেখো পাশে, এটা ঠেলে দেন। এটা সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর।
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল,
সুস্থ অবশ্যই, পাটা সব কিছু দেখে শুনে নেবে
পাটা সব কিছুই দেখে শুনে নেবে, কোনো ধরনের কোনো খুঁত পাবে না।
না।
এটা 3 নাম্বার।
3 নম্বর এটা
এটা একটা কি শ্যাওলা কালার না?
শ্যাওলা কালার,
শ্যাওলা কালার। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটি,
এটা
শ্যাওলা কালার, দেশি।
চামচা। হ্যাঁ, চোষটা দেখেন দেশি, একদম দেশি।
চুট
শিং মাথা, শিং হয়ে গেছে, মাথা সব কিছু, এই ঝুল টুল সব কিছু ভালো।
সিং হয়ে গেছে, মাথার গেটআপটা ঠিক আছে, ঝুলটা মানে কি ভালো, ঝুল খুব ভালো।
এই ঝুলটা দেখেন, ও ভালো, হ্যাঁ ঝুল খুব ভালো, হ্যাঁ ঝুলটাও খুব ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, দেশি, দেশি, চামচোচা পাতলা পুতলা।
3 নম্বর দেশি, পিওর দেশি। চামচা দেখেন পাতলা,
সিরিয়ালের 3 নাম্বার। আপনি একটু পিছিয়ে যান। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটা, চামচোচা পাতলা, মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না
দেশি গরু, দেশি।
দেশি গরু।
4 নাম্বার দেখি, এটা 4, মাটিয়া লাল।
4 নম্বর এটা 4, মাটিয়া লাল, মাটিয়া লাল। শিং কি, ডালা কি, এই চোষটা কি, এই দেখেন সুন্দর, এই চোষটা 4, দেশি, সব দেশি আজকে, সব দেশি সার দিচ্ছি, সব দেশি।
এটা সিরিয়ালের 4। সিংয়ের গেটআপটা বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4। এটাও তো দেশি, দেশি, সবগুলাই দেশি।
এই দেখেন চামচা দেখেন, যেখানে দেখেন পাতলা, এই দেখেন যেটা দেখেন পাতলা।
চামচোচা কি অবস্থা? চামচা পাতলা। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, চামচোচা পাতলা, দেশি।
4 নম্বর দেশি। শিং শিং দুটো কি মোড়াই আলাদা।
আচ্ছা, সিংয়ের গেটআপটা বেশ সুন্দর। আর এটা 5 নাম্বার।
5 নম্বর এটা,
এটা বয়সটা কেমন আসবে?
এটা বয়সটা আসবে 16 মাস, এটাও আসবে।
এটা 16 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা।
এটা ঝুলটা ঠিক দেখেন, হালকা দিলাম, মাত্র সিংহ ফুটে গেছে, সুন্দর।
ঝুলটা বেশ সুন্দর।
চোষটা কি দাঁড়িয়ে কি দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর নিখুঁত, সব কিছু নিখুঁত জিনিস, পাটা সব কিছু দেখে নিন, সব নিখুঁত।
একেবারে নিখুঁত, সব কিছু নিখুঁত। সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটি। আচ্ছা, চলেন আমরা একটু 6 নাম্বারটা দেখি।
এটা কাজলা লাল, 6,
এটা 6, এটা হচ্ছে একটা কাজলা লাল।
কাজলা লাল, শিং হয়ে গেছে, মাথার ডালা খুব ভালো। এই ঝুলটা কি আর, এই দেখেন 6 নম্বর।
তাহলে এটা 6 নাম্বার, শিং হয়ে গেছে,
আর এই যে ঝুল দেখেন সুন্দর,
ঝুলটাও বেশ সুন্দর। আর এটা হচ্ছে কাজলা লাল, সিরিয়ালের 6, রংটাও খুব ভালো।
কাজলা লাল, রংটাও খুব ভালো, পছন্দনীয় রং।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। দেখি আমরা এই পাশ থেকে। তাহলে এটা হচ্ছে 6। টোটাল কয়টা ভাই? 9টা না?
নয়টা, নয়টা।
6 নাম্বার। এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 7 নম্বর। গরুর লম্বা কি, বডি কি বেশ সুন্দর, বডি কি, শিং মাথা সবগুলো আজকে গরু সব ফিটেস, ফিটেস, ফিটেস গরু,
লম্বাটা বেশ ভালো, সবগুলোই ফিটেস, মানে সুন্দর।
সুন্দর গরু, খুব ভালো।
এটা হচ্ছে 7,
7,
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। মোটামুটি এটার বয়সটা মানে একটু কম হবে না,
এটা বয়স এটাও 15 হইতে 16 মাস, 16 মাস।
15 থেকে 16 মাস। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা।
7 নম্বর এটা
আচ্ছা, চলেন আমরা এই পাশে আরো দুইটা দেখছি। এটা হচ্ছে 8 নাম্বার।
এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা 17 মাস আসতে পারে।
এটা 17 মাসের মতো বয়স হতে পারে।
এটা কিন্তু চোষ টোস ঝুল টুল সব কিছু বেটা, সব কিছু বেটা।
চোট্ট ঝুলটুল সব কিছুই বেটার।
আড়াটাও ভালো, খুব গরুটাও লম্বা।
সিরিয়ালের 8, গরুটাও লম্বা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 8। আর সর্বশেষ এটা হচ্ছে 9 নাম্বার।
এটা 9 নম্বর। এটা কাজলা সামলা, শিং গরু লম্বা খুব, ওটিও ভালো, সবগুলো লম্বা সুন্দর।
এটা 9, এটা হচ্ছে কাজলা শ্যাওলা, শিং সুন্দর লম্বা, বডিটাও সুন্দর। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর। চাম দেখেন পাতলা, খুব পাতলা, যেখানে টানবেন সেখানে পারবে।
তাহলে চামড়া খুব পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়বে। এটা 9 আর এটা হচ্ছে 8।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু রিভিউ দিয়ে দেই। আর এই পাশে দেখছি এটা হচ্ছে 7, তারপর সেটা 6, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4, এটা 3, এটা হচ্ছে 2, এটা হচ্ছে প্রথম। তাহলে টোটাল আজকে এই 9টা।
নয়টা নয়টা।
আচ্ছা আতর ভাই, এখন বিষয় হচ্ছে এই 9টা ছাড়াও যদি কেউ আরও নিতে চায় সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব।
পারবো দিতে, হ্যাঁ সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইলে 0171 663 5424 24 পাওয়া যাবে।
0171 663 5424, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।